তার আগের সন্তানকে, যার তিশার প্রথম সন্তান, কিভাবে তার এই ছেলেটাকে সৎ মায়ের ঘরে টক্সিক একটা জিন্দিগি দিয়ে বড় করতেছে। এই তিশা মানে এত রং সং চোখে মেখে, আঁকে মুখে মাখে মেখে কিভাবে সোশ্যাল মিডিয়ায় সে সংসেজে কথা মাটিতে পড়তে না, তত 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 করে বলতেই থাকে। বাইরে বাইরে ভাই, সাধারণ কোনো মহিলা হইলে মানে সন্তানের শোকে এরকম ক্রিমিনাল মাইন্ড নিয়ে ঘুরতে পারতো না। তিশার যে মস্তিষ্ক শয়তানে ফেল করে ফেলবে এই তিশারে। সত্যি কথা বলতে তিশার যে আগের স্বামী এবং তার ওয়াইফ, তারাও কিন্তু চ্যানেল নিয়ে চলে আসছে। তিশার আগের স্বামীর একটা ভিডিও দেখলাম, মানুষ নাকি তাকে বলে যে ভাই আপনি কি দোষী, আপনি কথা বলেন না কেন? তো সেই জবাবে তিশার আগের স্বামী একটা ভিডিও নিয়ে আসছে এবং তিশার আগের স্বামীর যে ওয়াইফ হাফসা এবং তারও ফেসবুক পেজ এবং চ্যানেল ইউটিউব ইউটিউব চ্যানেল নিয়ে চলে আসছে। ভাই জঘন্য নোংরামি, জঘন্য নোংরামি। সত্যি কথা বলতে তারাও চলে আসছে ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য চ্যানেল নিয়ে, পেজ নিয়ে। তো এই ছোট্ট বাচ্চাটাকে ক্যামেরার সামনে বসাইয়া সৎমা কিভাবে, হাফসা নামক যে মহিলা, মানে বলবো এদের বড়দের মধ্যে এত যা হইতেছে হইছে, কিন্তু বাচ্চাটাকে নিয়ে এইভাবে নোংরামি করাটা কোনোভাবেই উচিত না। তো তিশার আগের স্বামী, ইনার নাম কি সবাই রবিউল রবিউল বলে, আমি জানি না, যেটা আদৌ তিশা স্বীকার করে নাই তার নাম রবিউল নাকি জানি। তো ইনার একটা তিশা সম্বন্ধে একটা বক্তব্য দিছে উনি, এটা সামান্য একটু ফুটেজ আমি আপনাদেরকে দেখাই।
আর আমি চুপচাপ থাকি বলে আমি দোষী? ভাই, আমি যখন মুখ খুলমু তখন কেউ হোগার সালবাল থাকবে না, ঠিক আছে? ভালো।
কোন কি অবস্থা, কি কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন? চাইছিলাম এই ভিডিওটা আরও অনেক আগে দিতে, আপনাদের অনেক রিকোয়েস্ট আছিল যে আপু এদের নিয়ে ভিডিও দাও না কেন তুমি। তো যাই হোক, ব্যস্ত ছিলাম, দিতে পারি নাই। এখন আসছি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। তো অল্প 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 সামান্য একটু ফুটেজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের লেটেস্ট যে ভিডিওটা, এটা হলো এটা হলো তিশার ছেলে যে আবদুল্লাহ বা আয়াত, যে ছেলেটা ও অসুস্থ, কিছু মানুষ তাকে কমেন্টে বলতেছে আপু তিশা আপু তোমার ছেলে নাকি খুব অসুস্থ, কান্নাকাটি করে, কিছু খেতে টেতে চায় না। তিশা বলে কি যে এগুলো আমি বাড়ির আশেপাশের মানুষ থেকে খোঁজ খবর নিয়েছি, খোঁজ খবর নিয়েছি, আসলে আমার ছেলে আমার মতো মেন্টালি স্ট্রং, আমার ছেলে অসুস্থ হওয়ার কথা নাই, তোমরা এগুলো বিশ্বাস করো কেন, বিশ্বাস করবা না। অনেকে জিজ্ঞেস করে তিশাকে যে তো আপু তোমার ছেলের জন্য কি তোমার খারাপ লাগে না? সে বলতেছে কি আমি কারোর সাথে রাস্তায় গিয়ে কামড়া কামড়ি করতে পারবো না, এবং আজকে অনেক বছর এটা নিয়ে আমি যুদ্ধ করতে করতে আমি এখন এটা গায়ে সওয়া হয়ে গেছে। বলো তুমি ডাইনি হয়ে গেছো, গায়ে সওয়া হয় নাই তিশা, তুমি বলতে পারো যে আমি ডাইনি হয়ে গেছি। ভাই ঘুমায় কেমনে, খায় কেমনে, মুখে এত রং সং মাখি থাকে কিভাবে, নিজের সন্তানকে সৎ মায়ের ঘরের মধ্যে দিয়ে রাখছে। বাবা ভালোবাসে সন্তানকে বাসতে পারে, সৎমা সৎমাই।
এই হাফসা যেই তিশার আগের স্বামীর ওয়াইফ, তো এই মহিলাকে যথেষ্ট দেখা যায় একজন বয়স্ক মহিলা, কিন্তু কথা হলো ওনার যে হাজব্যান্ড ক্যামেরাতে আসছে, এতদিন আসেনি আসে নাই, সেটা তিশারই দোষ। তিশাই বাধ্য করছে ওই লোককে এভাবে কথা বলার জন্য। তো আমি সবচেয়ে অবাক হয়েছি যে একটা ছোট্ট বাচ্চা ওর মানসিকভাবে কতটা সে বেকারগ্রস্ত হয়ে যাইতেছে, মেয়ে বাচ্চাটা মানসিকভাবে সে তার উপর দিয়ে কী যাইতেছে। এবং তিশার এই বাচ্চাটাকে যথেষ্ট অসুস্থ মনে হয় দেখতে, অনেক রোগা লাগে দেখতে, যেটা আমরা ভিডিও বা ছবির মধ্যে যতটুকু দেখা গেছে। সবচেয়ে বড় কথা হয়েছে তিশার হাত ধরে এখন এরাও চলে আসছে ইউটিউবে। ভাই, ইউটিউবার্সও নিজস্ব জীবন যুদ্ধ দেখাও না, বাচ্চাটাকে পুঁজি করি তোমরা দুই ফ্যামিলি এত নোংরামি করো কেন? তিশা এখান থেকে প্রশ্নের জবাব দেয় এবং এই ছোট্ট বাচ্চাটাকে ক্যামেরার সামনে বসাইয়া সৎমা বলে তুমি এটা বলো, ওইটা বলো, ওইটা বলো, আরিশার জন্য তুমি এত টাকা খরচ করো, আমার জন্য করো না, আমার জন্য করলে না, আমার কি তখন খারাপ লাগে না? ভাই, কেমন নির্লজ্জ হলে এ ধরনের কথাবার্তা বলতে পারে। যদি সে তার বাবার সন্তান হয়ে থাকে তার দায়িত্ব তার বাবার। তিশা যদি পার্সোনালি তার সন্তানের জন্য কিছু দেয় সেটা ঠিক আছে, দেয়, মা হিসাবে দিবে। এখন তোমরা কি বাচ্চাটাকে পালতে পারতেছো না? না পালতে পারলে তুমি তিশার কাছে দিয়ে দাও। তিশা যদি না রাখে জনগণ দেখবে, একদিন এনে দিয়ে দাও যে তোমার ছেলে তোমার কাছে রাখো, আমি পালতে পারতেছি না। ক্যামেরার সামনেই বাচ্চাটাকে বসায় এসব জঘন্য নোংরামি করাটার মানেটা কি? তোমরা দুইজন ফ্যামিলি করতেছো, করো না, চুলাচুলি যা মন চাই করো, কিন্তু তোমরা কেন রে ভাই এই বাচ্চাটাকে বসাইয়া, এই যে তার তো সন্তান না, সে তো তার ব্রেনের কথা চিন্তা করবে না, ওর মানসিকভাবে সে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে যে তার মা নাই, সৎ মায়ের ঘরে সে বড় হইতেছে। বুঝলাম তিশা যেই যেই হাফসার স্বামী সে তার সন্তানকে হয়তো ভালোবাসে ভালোবাসে, কিন্তু সে কতক্ষণ বাড়িতে থাকে? এই যে হাফসা যে ভিডিওগুলো বানাইছে, এই ভদ্রলোক কি এই ভিডিওগুলো দেখে নাই যে তুমি বাচ্চাটাকে ক্যামেরার সামনে বসাইয়া এ সমস্ত স্বীকারোক্তি, এ সমস্ত কথাবার্তা কেন তোমার বলাইতে হইবে বাচ্চার মুখ দিয়ে? তিশা তো একটা নোংরা, জঘন্য, অসভ্য ক্রিমিনাল এবং ডাইনি টাইপের মহিলা, এটা কিন্তু সবাই জেনে গেছে অলরেডি, সবাই জানে তিশার ক্যারেক্টারের কথা। তাহলে তোমরা কোন দিক দিয়ে ভাই ভালো মানুষ হইলা? তোমরা তিশাকে পুঁজি করে ইউটিউবার্সে ভাইরাল হইতে, এইটুকু একটা বাচ্চাকে তার মানসিক অবস্থা দেখতে দেখা যেত বাচ্চা ট্রমাটাইজ হয়ে গেছে বাচ্চাটাকে দেখলে। এই মহিলা সৎ মা, সেই ক্যামেরার সামনে বসাইয়া তুমি বলো, তুমি বলো আয়াত তোমাকে কি এটা বলছে, তোমার মা কি তোমাকে কিছু দিছে, তারপরে তোমার মা কি তোমার ফোন ব্লক করে দিছে না? তিশা যে কোন লেভেলের মহিলা এটা সবাই জানে ভাই, আপনার কেন ইউটিউবে আনি বাচ্চাটাকে প্রমাণ করা লাগবে? এবং এই ভিডিওগুলো যখন আপনার ওয়াইফ বানাইছে, তিনি কিন্তু তার আপন মা না, সৎ মা, এটা মাথায় রেখেন। সৎ মা ভালো হইলেও এই সমাজ তাকে গ্রহণ করে না, তাকে নামে পড়ে গেছে সৎ মা।
উনি যেই কাজটা করছে, যে বিষয়গুলো নিয়ে যে ভিডিওগুলো বানাইছে, এগুলো খুবই জঘন্য এবং এগুলা একটা বাচ্চা মানে মানসিকভাবে কতটা ক্ষতিগ্রস্ত হয়। এক তো তার মা নাই, সে সৎমার ঘরে বড় হইতেছে। কেন ভাই আপনার কেন প্রমাণ করতে হবে বাচ্চাকে ক্যামেরার সামনে বসাইয়া তুমি বলো, তুমি তুমি বলো তুমি কি আলিশাকে টাকা দাও না, আলিশা আলিশা আলিশার আরে আলিশার জন্য কত খরচ করতেছো, আমার কি খারাপ লাগে না, আমার জন্য কয় টাকা পাঠাইছো, এগুলো বলতে কি আপনার লজ্জা লাগে নাই? সৎমাকে আমি বলতেছি, আপনার কি লজ্জা একটু করে নাই? আপনি কীভাবে এগুলো করেন? এগুলো বলে বলে তো আপনি আপনার স্বামীকে ছোট করতেছেন। মানে কি আপনার স্বামী এই বাচ্চাটার দায়িত্ব নিতে পারতেছে না? তিশা যেটা বলছে যে সে কিছু মাস টাকা দিতে পারতেছে না, এই জন্য দুই মাস না দিতে যায় তিশার স্বামীর যে বউ আয়াতের যে সৎমা, তার মাথা নষ্ট হয়ে গেছে যে দুই মাস টাকা দিচ্ছে না। আপনি তিশা যে কথাটা বলছে, এই কথাটা এখন জনগণ বিশ্বাস করতে শুরু করছে। আমি ফেসবুকে অনেকগুলো ভিডিও দেখছি। কারণ হয়েছে উনি এই আয়াতের যে সৎমা, সে জঘন্য কিছু ভিডিও বানাইছে বাচ্চাটাকে ক্যামেরার সামনে বসাইয়া। ভাই আপনি কি আপনার সন্তানের দায়িত্ব নিতে পারতেছেন না? এটা তো তিশার উপরে বর্তায় না যে সন্তান পালবে, সে টাকা দিবে। একজন বাবা সন্তান জন্ম দিচ্ছে, দায়িত্ব তার। এখন তিশা যদি ভালোভাবে চলে, তিশা খরচ করতে পারে, তিশা যদি যে সন্তানকে দেয়, এটা বেশ ভালো কথা, দিবে। কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ায় আইসা বাচ্চাকে এগুলো শিখিয়ে দেওয়ার তো কোনো মানে হয় না। আপনি বাচ্চাকে ফোর্স করতেছেন, তুমি এটা বলো বলো, তুমি আমাকে টাকা দাও না, ব্লক করে দিছো, এগুলো শিখে শিখে আপনি কেন বলাইতে আসছেন পাবলিকের কাছে? তিশা কেমন মানুষ এটা সবাই জানে, সব মানুষ জানে। কিন্তু আপনাকে প্রমাণ করার তো কোনো কিছু নাই। আপনি যেটা করছেন, আপনি প্রচণ্ড পরিমাণ লোভী টাইপের একটা মহিলার ক্যারেক্টার প্লে করছেন সোশ্যাল মিডিয়ায়, নিজেকে লোভী হিসেবে প্রমাণ করাইছেন মানুষের কাছে। তিশা যতটা না যতটুক এই আয়াতের যে বাবা, এই লোকটা সম্বন্ধে যতটুক যা বলছে, যতটুক বলছে, এর থেকে জঘন্য কিছু করে ফেলছে হাফসা। হাফসা ভিডিও বানিয়ে এই তার লোভী লোভী প্রমাণ করে নিজেকে এবং আয়াতের বাবাকে প্রচণ্ড পরিমাণ ছোট করছে সবার সামনে, যে তিশা যেগুলো বলছে এগুলো আসলে সত্যি কথা বলছে। এগুলো কিন্তু এইভাবে প্রমাণ হইতেছে। এই হাফসার হাফসার ভিডিওগুলো দেখলে এগুলো প্রমাণ হইতেছে। আর তিশা কতটা জঘন্য লেভেলের মা, যে একটা সন্তান, এই বয়সের একটা সন্তান কিন্তু মার কাছে থাকে। তিশা বলে আমি রাস্তায় নেমে কি কামড়াকামড়ি করবো? ভাই তুমি রাস্তায় নেমে কামড়াকামড়ি করো কেন? তোমার ছেলেকে যদি তোমার কাছে আনতে চাও, তুমি আইনিভাবে লিগেলি নিয়ে আসো তোমার ছেলেরে। তুমি কেন রাস্তায় কামড়াকামড়ি করবে? এই বয়সের একটা ছেলে তার মার কাছেই থাকে। হাফসা বলছে তিশা যখন আহাদের সাথে সম্পর্ক হয়, বিয়ে বসবে, তখন আয়াতকে তার বাবার কাছে দিয়ে দিছে, তিশা আর রাখতে পারবে না, যেটা হাফসা বলছে। হ্যাঁ দিতেই পারে। তিশা এই লেভেলেরই মহিলা। তিশা কয়েকটা বাচ্চার জীবন, এই যে আয়াত বাচ্চাটার জীবনটাকে কিভাবে নষ্ট করে দিয়েছে। এক তো সৎমার আন্ডারে তাকে রাখছে, আর সৎমা আমি বলতাম না, বিষয়টা বলতে খারাপ লাগতেছে, কিন্তু উনি সৎমার মতনই হাফসা ইউটিউবে ফেসবুকে সৎমার মতন ক্যারেক্টার প্লে করছে, যেটা করছে ক্যারেক্টার প্লে করছে যে একটা বাচ্চাকে তোমাদের এইসব বড়দের নোংরামির মধ্যে আপনি শিখাই শিখাই কথা বলাই বলাই তাকে ক্যামেরা করে ভিডিও করে আপনারা ছাড়েন। আচ্ছা, আপনাদের পরিবারের পুরাটা পরিবারের ভিতরে কোনো বিচক্ষণ মানুষ ছিল না, কোনো একজন শিক্ষিত মানুষ ছিল না, যে কোনো বোঝার মতো কোনো মানুষ ছিল না যে তুমি যেটা করছো এটা অন্যায়, যে একটা বাচ্চাকে দিয়ে যা দেখাইতেছো যা বলাইতেছো এগুলো কিন্তু অন্যায়, এগুলো করা কিন্তু ঠিক না। যে ছোট একটা বাচ্চার উপর মানসিকভাবে কতটা প্রেশার পড়তে পারে, যে তার মাকে মার নামে বদনাম করার জন্য তাকে বসায় দিছো তোমরা। তিশা কিন্তু একটা ভিডিওতে বলছিল যে আমার ছেলে যখন মানুষের মাধ্যমে আমার সাথে কথা বলে তখন খুব সুন্দর করে কথা বলে, যখন তাদের সামনে বলে তখন আমার ছেলেকে শিখাই দেয়, আমার ছেলে খারাপ খারাপ ভাষায় যেন আমাকে অপমান করে কথা বলে। তিশা যেগুলো বলছে এগুলো তো এখন কথা হাড়ে হাড়ে প্রমাণ আছে, যেগুলো আয়া আয়াতের সৎমা যেগুলো ভিডিও করে ছাড়ছে তিশার কথার সাথে তো এখানে মিলে গেছে। ভাই তিশা তিশা চা তিশা চাইলেই তার সন্তানকে তার কাছে আনতে পারে, আইনিভাবে লিগেলি নিয়ে আসতে পারে। তো আয়াতের বাবা কি আয়াতকে রাখতে পারতেছে না, খাওয়াইতে পারতেছে না? বাচ্চাটা যথেষ্ট মানে অসুস্থ দেখা যাইতেছে এবং কঙ্কাল সারা অবস্থা, মনে হয় যে অনেক দিনের অসুস্থ, খাওয়া খাওয়া দাওয়া খাইতে পারে না, মানে ভালো মন্দ তার কপালে রিজিকে মনে হয় যে জুটে না। এবং তাকে মাদ্রাসায় ভর্তি করায়, মাদ্রাসার হোস্টেলে, মাদ্রাসায় যেসব বাচ্চাগুলো পড়ে ওইখানে দিয়ে রাখছে, হয়তো মাঝে মাঝে সে বাসায় আসে বা কিছু এরকম একটা, যতটুকু বুঝলাম। জঘন্য, একদম জঘন্য লেভেলের অবস্থা সত্যি ভাই। হাফসা, তো আপনি এত লোভী মহিলা কেন? আপনি তো ইয়ে ইউটিউবে ফেসবুকের মধ্যে আপনার সৎমা হিসাবে পুরা মানে নিজেকে তুলে ধরছেন মানুষের সামনে। আজকে আপনার সন্তান, আপনার স্বামী যে আছে, আপনার সন্তানের খরচ কি আপনি বহন করেন না আপনার স্বামী বহন করে? আপনি বললেন যে আপনার হাজবেন্ড একটা দোকান আছে, আপনি খাইয়া ফইয়া লইয়া থইয়া কি মানে বরিশালের বাসায় বলতেছেন যে আপনারা ভালোই চলতেছেন, তাহলে আপনি তিশার কাছে কেন আশা করেন তিশা তার ছেলেকে টাকা দেয় না? আলিশা আরিশার জন্য কি করে? আরিশা আহাদ আর তিশার সন্তান, তারা তাদের লাইফে অনেক, যেহেতু তারা কন্টেন্ট ক্রিয়েট করে, ঢং করার জন্য অনেক কিছুই করতে পারে। আপনি এটা নিয়ে কথা বলার কেউ না, আপনি কেন বলতেছেন এগুলা? আপনার যদি রাখতে কষ্ট হয় এই বাচ্চাটাকে, তার বাবাকে বলে তিশার গাড়ে ফোসাই দেন। বাচ্চাটা মানে ওই যে ফুটবলের মতো হয়ে গেছে, যেখানে যে এখানে আল্লাহ মানে কি ভয়ঙ্কর পরিস্থিতি দেখেন। সাফারারকে মা কিন্তু রঙ রং ডং সাইজা গুইসা এত রং ডং দেখায় ক্যামেরার সামনে কথা মাটিতে পড়ে না, টপাটপ টপাটপ কথা বলতে থাকে।
আর এদিকে সৎ মা ঝগড়া করে করে ভিডিও বানাইতেছে। উনি নর্মাল কথা বললেও মনে হয় যে মানুষের সাথে ঝগড়া করতেছে। বাচ্চার সাথে কিভাবে ফোর্স করে করে জোরে জোরে মানে জোর করে করে ওর মুখ দিয়ে কথা বলাইতেছে। তো বাবা, একটা বাবা মার আপনারা মানে মানে যারা আছেন, আমি একটা কথা বলবো, বিয়ে যদি করতে হয় বুঝে শুনে কইরেন। আপনারা মানুষের আন্ডারস্ট্যান্ডিং না হলে বাচ্চা নেওয়াটাই মনে হয় উচিত না। দেখেন আজকে তিশা তিশার লাইফে রঙ্গলীলায় মেতে উঠছে, একদম লাক্সারিয়াস লাইফ লিড করে, আর বাবার কাছে সন্তানকে রেখে আসছে, তার জীবনটা দেখেন কেমন। ভাই তিশা ঘুমায় কেমনে রাতে, যে এটা এত সুন্দর একটা ফুটফুটে সন্তান তিশার কাছে থাকলে তিশা যে আরিশার, আরে মাশাল্লাহ দিলে আরিশার চেহারা স্বাস্থ্য দেখছেন কেমন, এক বছরের বাচ্চা কত সুন্দর ফুটফুটে সুন্দর। আল্লাহর রহমতে ইয়ের কথা বলেন, আহাদের যেই আখির যে ছেলেটা, কি নাম ভুলে তো গেছে, আখির যে ছেলেটা, ও তো মাশাল্লাহ দিলে দেখতে দেখতে স্বাস্থ্য টাস্থ্য মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো। কিন্তু আজকে দেখেন তিশা এমন একটা ডাইনি মহিলা, তার কারণে তার বড় সন্তানটা দেখেন কেমন একটা অসুস্থ পরিবেশের ভিতরে সে বেড়ে উঠতেছে, সৎ সৎ মায়ের আন্ডারে টক্সিক একটা জিন্দিগি তাকে দিতেছে। তার মাকে নিয়ে বাজে কথা বলার জন্য ক্যামেরার সামনে হাফসা ফোর্স করতেছে, তার মুখ দিয়ে বলাই নিতেছে। এই বাচ্চাটার মানসিক অবস্থা কি হইতেছে? হাফসাকে বলি, আপনার স্বামী, আপনার যে সন্তান আছে, আপনার সন্তানদের দায়িত্ব কর, আপনি রুজি করে তাদেরকে পালতেছেন নাকি আপনার স্বামী পালতেছে? ভাই আপনি তো একটা লোভী সৎমা, ক্যামেরার সামনে এসে আপনি যা দেখাইছেন যা বলছেন আপনি আপনার ক্যারেক্টার তুলে ফেলছেন। আর এই যে আয়াতের বাবা, আপনি আপনার ওয়াইফকে, আপনার পুরা ফ্যামিলিতে কি একটা মানুষ ছিল না হাফসাকে এই ধরনের ভিডিও বানানোর জন্য নিষেধ করতে যে তুমি ভাইরালের নেশায় ধরে গেছে না? ভাই ভাইরালের নেশায় নামছেন আপনারা, আপনার ওয়াইফ দিয়ে এরকম ভিডিও বানান। তিশা কোন ক্যারেক্টারের মহিলা, কী টাইপের জঙ্গলি মহিলা, সবাই এই দুই হাজার পঁচিশ সালে আসা তিশার মানসিক মানসিকতার মতো মহিলা খুব কমে আছে। সবাই তিশাকে ভালোভাবে চিনে গেছে, কিন্তু আপনারা এসে যা শুরু করছেন ওইগুলো আরও নোংরা জঘন্য বস্তি কোয়ালিটির লেভেলের বিষয় আপনার ওয়াইফ করে ফেলছে। যে আয়াতের বাবা যদি আয়াতকে খাওয়াইতে পারে, ভরণ পোষণ না দিতে পারে, আয়াতকে তো তার মার কাছে দিয়ে দেওয়া উচিত। তার তার মা বলতেছে তাকে নিয়ে তাকে নিতে চায়, কিন্তু আপনারা দেন না। এটা কতটা সত্যি এটা আমি জানি না। তিশার মতো একটা মহিলা আখির নামে যাই একটা মামলা করে দিছে, তাকে নিয়ে কি বলছে, তার মাকে নিয়ে কথা বলার কারণে তার চোদ্দোটা বাবার চোদ্দোটা বাবার পরিচয় দিছে যে চোদ্দো হাঙ্গা করা মহিলার মায়ের ঘরের সন্তান তিশা। সেই কারণে তিশা আখির নামে সত্যি কথা বলে দেওয়ার জন্য তার নামে যায় মুখ বন্ধ করে দিছে মামলা করে। হ্যাঁ, তাইলে সেই ধুরন্ধর তিশা, সে তার স্বামীর কাছ থেকে তার সন্তানকে নিতে পারে না, আনতে পারে না, এটা কি আদৌ সত্যি কথা? আপনারাই বলেন, এটা কি কোনো সত্যি কথা যে তিশা তার সন্তানকে আনতে পারে না তার কাছে, তিশা তার সন্তানকে আনতে পারে না তার কাছে, এটা কি সত্যি কথা মনে করেন আপনারা? তিশা আখির নামে এত অ্যাগ্রেসিভভাবে যা করার করছে এবং আয়াসকে নিয়েও সে তোর তার চেহারা চেঞ্জ করবে না তার ছেলের নাম চেঞ্জ করবে, ছেলের চেহারা চেঞ্জ করবে, সেটা আমাকে বলো কেন? এখন আবার পুতু পুতু করে, সেদিন জন্মদিনের দিন কান্নাকাটি করতেছে, আখি থাকতে এরকম ওইরকম হইতো। আমি আসলে ভিডিওগুলো আপলোড করতে পারিনি আপনাদের কাছে, একটু ঝামেলায় ছিলাম। কিন্তু কথা হচ্ছে যে এই দুরন্তর চালাক তিশা, তিশা চাইলেই তার সন্তানকে তার কাছে হাতে তুড়ি দিই তার কাছে নিয়ে আসতে পারে। যত রকম হেডমলা বাপ হোক যাই হোক, কেউ আটকে রাখতে পারবে না। সন্তান এই বয়সে মার কাছেই থাকবে। কারণ হয়েছে তিশা আনতে চায় না তার সন্তানকে। আর আয়াতের বাবা যদি আয়াতকে না খাওয়াইতে পারেন আপনি, আপনি তিশার কাছে বাচ্চাটা দিয়ে দেন। বাচ্চাটার অবস্থা খুবই করুণ অবস্থা দেখা যাইতেছে, ওকে যতটুকু দেখা যায় ও সৎ মায়ের আন্ডারে ভালো নাই। আপনি কতক্ষণ বাসায় থাকেন, কতক্ষণ খেয়াল রাখেন, যেইটা এই কথা আপনি হয়তো এটা শুনলে আপনার মন খারাপ হইতে পারে আমার উপরে, যে মহিলা এই কথা কেন বললো। কিন্তু কথা হচ্ছে আমি জানি হাফসা আমার ভিডিও দেখে, অনেকবার আমার ভিডিওতে হাফসা কমেন্ট করে দিয়ে গেছে, আমি জানি। কিন্তু কথা হইল যে এই হাফসা যেই পরিমাণ নোংরামি এই বাচ্চাটাকে নিয়ে করছে এবং আপনার পরিবারটাকে ছোট করছে, আপনাকে মানুষ যদিও সোশ্যাল মিডিয়ায় তিশার কথায় কেউ আপনাকে ছোট ভাবে নাই এবং ভাববেও না, আপনাকে উপরে উঠে রাখতো মানুষ। কিন্তু আপনার এই যে ওয়াইফ আয়াতের সৎমা, সে সোশ্যাল মিডিয়ায় আইসা জিনিসটাকে আপনার ফ্যামিলিটাকে বাজেভাবে উপস্থাপন করছে ইউটিউব ফেসবুকের মধ্যে। মানুষের কমেন্ট এবং মানুষের অনেক রোস্টিং ভিডিও আমি ফেসবুকে দেখছি, কেউ আপনার ওয়াইফকে ভালো বলে নাই যে তিশার নাম নিয়ে আপনি ভাইরাল হইতে আসছেন। আপনাদের কাজকর্ম দেখে তো এটাই বুঝাইছে, তিশা যা বলছে আপনাদেরকে এই যেই যেই কর্মকীর্তি হাফসা করছে এগুলা কিন্তু ঠিকই এটার সাথে মিলে যাইতেছে। আপনি যদি না খাওয়াইতে পারেন ভাই, আপনি আপনার হাফসার যে আরও সন্তান আছে ওদেরকে খাওয়াচ্ছেন না, তাইলে এই তিশা তিশা কি দিল না দিল এটা নিয়ে হাফসা কেন ভিডিও বানাইতে আসছে ফেসবুক ইউটিউবের মধ্যে? যে ফেসবুকে আমি ওই ভিডিওগুলো দেখছি, আপনি কি ফেসবুকে ছাড়েন কিনা, পেজ আছে কিনা আমি জানি না, কিন্তু আমি ইউটিউবে দেখছি দেখছি ফেসবুকে, এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা ছোটো ছোটো করে কেটে কেটে বিভিন্ন ভিডিও ইয়ে করতেছে। কিন্তু কথা হইলো আপনি যদি না, আপনার ওয়াইফ আপনাকে যথেষ্ট পরিমাণে সোশ্যাল মিডিয়ায় ছোট করছে, কোনো মানুষ নাই যে মাথা খাটায় কাজ করার মতো। তিশা যতটুক না বলছে, আপনারা আপনাদের ভিডিওগুলা বানাইয়া এই বাচ্চাটাকে দিয়া বিভিন্ন বিশ্রী ভাষায় কথাবার্তা, মানে জঙ্গলি টাইপের কথাবার্তা বলে বাচ্চা আরও বেশি আপনারা আপনাদেরকে ছোট করে ফেলছেন ফেসবুক ইউটিউবের মধ্যে।
বারবার আর আরিশার সাথে তুলনা করতেছেন যে আয়াতের জন্য করবে না কেন, কেন করতেছে না, এক লাখ টাকা খরচ করে আরিশার জন্য কীভাবে আপনি বলতেছেন ভাইরে ভাই, একবারে মানে বাজে অবস্থা। তো কথা হলো আপনি এটা বলার কে ভাই? আপনার স্বামী যদি তার ভরণ পোষণ না দিতে পারে, আপনার স্বামীকে বলেন তিশার গাড়ি বাচ্চাটাকে দিয়ে দিতে। তিশা তো বলছে আপনারা দেন না এবং রাস্তায় নামে মারামারি কিলাকিলি করতে পারবে না। আপনি কান্দেন কেন খরচের জন্য? আপনার স্বামী কি ওরা চালাইতে পারতেছে না? আপনি সোশ্যাল মিডিয়া আরিশার জন্য লাখ কোটি খরচ করে ফেলে, সমস্যা কি? তিশার সন্তান, আহাদের সন্তান, আরিশা, তারা কন্টেন্ট ক্রিয়েট করে, এই জন্য তারা অনেক রকম ভিডিও বানাইতে হয়। এখন আপনারা যেহেতু বাচ্চাটাকে আপনার কাছে রাখতেছেন, রেখে দিচ্ছেন বা তিশা আনে না, এটার দায়িত্ব আপনাদের। এবং তিশা যদি তার সন্তানকে কিছু দেয় সেটার হিসাব আলাদা, আর যদি না দেয় আপনি এখানে এগুলা বলে মানে এগুলা বলা মাথার মধ্যে গিলু রাখেন আপনি। কারণ হয়েছে আপনি এই সমস্ত কথা ইউটিউব ফেসবুকে বলা মানে তিশা যতটুকু না আপনি আপনাদের নিয়ে কথা বলছে মানুষ এগুলো বিশ্বাস করে নাই। আপনি সোশ্যাল মিডিয়ায় আইসা যতটা না ছোট আপনার পুরা ফ্যামিলিটাকে করছেন, আপনার হাজব্যান্ডকে এবং আপনার পুরা ফ্যামিলিটাকে করছেন। আপনাদেরও ভাইরালের নেশায় ধরছে না, কীভাবে ভাইরাল হবেন, আজগুবি কাজবার কাজ কারবার করে মানে অশালীন কথাবার্তা, বিশেষ করে আপনার কিছু কর্মকীর্তি যেগুলো আপনি বাচ্চাটাকে নিয়ে করছেন, বাচ্চাটাকে ক্যামেরার সামনে বসাইয়া তাকে ফোর্স করছেন তার মার বিরুদ্ধে কথা বলার জন্য, শিখাই দিছেন এটা বলো এটা বলো। কেন বলবে ভাই? আরিশার জন্য খরচ করলে তিশা না করলে নাই, আপনারা করেন, আপনারা করেন। তিশার কাছে চাইতে হবে কেন আপনারা? আবার বলে যে তাকে সে রাস্তায় নামে মারামারি করতে পারবে না, এই না সে না, এগুলো সহ্য হয়ে গেছে। তিশা চাইলেই তিশার সন্তান তার কাছে নিয়ে আসতে পারে, আইনিভাবে আনতে পারে, যেটা বাংলাদেশের ল আছে। এই বয়সের একটা বাচ্চা তার মায়ের কাছে থাকবে, এটাই এটাই নিয়ম। হাজার চাইলেও কিন্তু বাচ্চাকে আটকে রাখতে পারে না তার বাবা, কিন্তু তিশাও আনতে চায় না। এবং বাচ্চাটার অবস্থা দেখে আপনারা বুঝছেন, তিশার ঘরের দুইটা সন্তানকে আপনারা দেখছেন, আর ইয়েরটা তিশারটা আখিরটা, আর আয়াতের অবস্থা দেখছেন ওর কি অবস্থা, ওর কি একটা জিন্দিগি তিশা দিয়ে রাখছে। তিশা চাইলে তোর রাজার হালাতে রাজার সিংহাসনে বসায় পালতে পারে, তিশা তো ইনকাম করে। ও হাফসা একটা কথা বলছে ভিডিওতে যে তিশা তো ইনকাম করে, তিশা তো ইনকাম করে খায়, তাহলে আয়াতের জন্য কি দিতে পারে না? আয়াতের জন্য কি মন কাঁদে না? আয়াতের জন্য সে কোনো কিছু দেয় না। বা এগুলো বলাই আপনি ছোটো লোকই প্রমাণ হয়েছেন, আপনি সৎমা প্রমাণ হয়েছেন। এই ধরনের কথা বলে আপনি নিজেকে ছোট লোক বানাইছেন এবং আপনি সৎমা হিসাবে পরিচিতি দিছেন ফেসবুক ইউটিউবের মধ্যে। শুধুমাত্র আপনার নেশায় ধরছে, আপনি ফেসবুক ইউটিউব থেকে কন্টেন্ট ক্রিয়েট করবেন, টাকা ইনকাম করবেন তিশাদের মতো। তার তিশার হাত ধরে আপনিও ফেসবুক থেকে টাকা ইনকামের নেশায় মাতিয়ে উঠছেন।
ওপেন প্ল্যাটফর্ম কাজ করতে যদি আপনার মন চায় আপনি কাজ করতে পারবেন, কিন্তু এই ধরনের ছোটো লোকই লোভী কাজগুলো একদম এগুলো থেকে বিরত থাকবেন। ছোট্ট বাচ্চাটাকে নিয়ে রাজনীতি খেলবেন না। আপনি সৎমা, তিশা আপন মা, দুইজনে মিলে ছোট বাচ্চাটাকে নিয়ে কামড়া কামড়ি করে বাচ্চাটার জীবনটাকে একদম মানে অসুস্থ বানিয়ে দিয়েছেন। এই ধরনের বাচ্চারা মানসিক চাপের কারণে একসময় তারা পাগল হয়ে যায়, তারপর হয়েছে যে নষ্ট হয়ে যায়। আপনার কাজকর্মে তো আপনি এটাই বুঝাইতেছেন। যা পাপ করছে তার জীবনে সে তার পাপের ফল অলরেডি পেয়ে গেছে সোশ্যাল মিডিয়ার মানুষের কাছ থেকে। আর এই পাপের ভাগিদার অর্ধেক ভাগিদার হয়েছে তার এই সন্তানটার উপর দিয়ে যাইতেছে, সন্তানটার উপর দিয়ে। এই যে আয়া আয়াতের যে ছেলেটা, বা ওরা আবদুল্লাহ বলে মনে ওর বাবার ভাই, ওর ওর যে লাইফটা, ওর যে টক্সিক একটা জিন্দিগি সে লিড করতেছে ওই বাড়িতে থাইকা, খুবই ভয়ানক অবস্থা। আমি দেখে অবাক হয়ে গেছি, এটা কীভাবে তিশার সন্তান হইতে পারে, ওর এই অবস্থা কেন? বাচ্চাটা হাড্ডি কঙ্কাল সার দেখতেই বোঝা যায় সে অনেক কিছুর মধ্যে অভাব অনটনে আছে, তাকে দেখেই বোঝা যাইতেছে এরকম অবস্থায়। এর উপরে হাফসার কর্মকীর্তি দেখে তো আমি অবাক হয়ে গেছি একদম। মানে সৎমা সৎমা সারা জীবন আমি নাম শুনছি রে ভাই, সৎমা সৎমা মানুষের দূর থেকে হয়তো দেখছি। এই হাফসাকে দেখি, হাফসাকে দেখে সৎমা সৎমা নামের যে আমি শুনছি যে সৎমার বিষয়টা, সৎমা রান্নার যে কখনো ভালো হয় না, দেখছি দূর থেকে, এতটা ঘনিষ্ঠভাবে হয়তো আমি দেখি নাই কোনো সৎমা টৎমা। তো এই হাফসার কর্মকীর্তি দেখে আয়াতের সাথে যা ভিডিও দেখাইলাম, দেখলাম যে সমস্ত রুর বাসায় বাচ্চাটাকে বসাইয়া কিভাবে তাকে মেন্টালি প্রেশার দিয়া তার মুখ থেকে কথা বাইর করাইতেছে, বলো বলো, সৎমার মতো কাজ করছে। সৎমা কাকে বলে হাফসাকে দেখার পর আমি বুঝছি এটাই হচ্ছে সৎমা। নিজের সন্তানকে কেউ কখনো মানসিকভাবে এভাবে ফোর্স করে না যে তুমি এগুলো বলো, এগুলো করো, এগুলো এগুলো ক্যামেরার সামনে বলো। আর আরিশের জন্য টাকা করে, কতটা ছোট লোকই কথাবার্তা, আরিশের জন্য টাকা খরচ করতেছে। এই যে এই এই তিশা, এই যে আহাত গেল, তিশা আহাত যদি আয়া আয়াসের জন্য যদি কিছু নিয়ে যাইতো হাতে করে, একশোবার তিশা ভিডিও করে দেখাইতো এবং আখিও দেখাইতো যে আয়াসের জন্য এগুলো নিয়ে আসছে। আখিকে যতবার মানুষ প্রশ্ন করছে, আখি বলছে যে ফ্যামিলিগত কথাবার্তা বলতে চাই না, আর আমি কারো কাছে কিছু চাই না, কিছু আনার জন্য কোনো কিছু চাই না। আর কিছু দিলে তো তিশা ভিডিওই করতো। যেখানে আহাদের সন্তান, আহাদ টাকা রোজগার করে, তিশা সহ একই ফ্যামিলির ভিতরে থাকে, যেখানে তিশার কি বলে ওইটাকে, আখির সন্তানের জন্য তিন হাজার টাকা দেওয়ার জন্য তিশা রাজি হয়েছে, তাও দেয় না, এখন আর নেয়ও না। তো এগুলো তো মানুষ দেখতেছে রে ভাই। আপনারা কিভাবে, আপনি কিভাবে এখানে আয়সা তিশার কাছে তিশা সন্তানের জন্য খরচ করেন আর ঈশার জন্য করে, এই ধরনের প্রশ্ন কিভাবে তোলেন আপনি? আমি আপনাদেরকে বলি, এই যে মহিলা আর একটা পাশের বাসার কুটনি ভাবি, শয়তান মহিলা, এটা কুটনিটা, এই কুটনিটা পাশের বাসার কুরকুরি ভাবি, আজাইরা গায়ের মধ্যে পইড়া আইসা হেতির যে কী কারণে চুলকানি উঠছে হেতি মনে হয় নিজেও জানে না। ভাইরালের ধান্দায়, ভাইরালের নেশায় তিশুর পা চাটার জন্য আখি মেয়েটারে ইচ্ছা মতন আইসা ফেসবুকের, ও আখির সংসার ভেঙে গেছে, সন্তান নিয়ে চলে গেছে, ইচ্ছা মতনে আখির সংসার ভাঙছে আখি জানে, তো যার ভাঙে সে জানে। ইচ্ছা মতনে আইসা আখির দুনিয়ার অপমান করলো, বেজ্জতি করলো, তিশার পা পা ধুয়ে খাই ভাইরালের নেশায়, ভাইরাল হওয়ার নেশায়। এখন এই যে আখি এই কুরকুরি বাবির ছেলে হাসপাতালে ভর্তি কয় মাস থেকে পড়ে রয়েছে নাকি, হাসপাতালের মধ্যে অবস্থা অনেক খারাপ। তো দরকার ছিল না তো ওই যার একটা সংসার ভেঙে গেছে তাকে এরকম জুলুম করা। তো এখন আমি যা দেখতেছি সেই ধান্দায় হাফসাও নামছে যে তিশার উসিলা দিয়ে ফেসবুকে কাজ করবে। ভাই তিশা তিশা করে যদি তুমি ফেসবুকে যদি না আসতা, ইউটিউবে যদি না আসতা, তোমার নিয়ে কথা না হইতো, তোমার তুমি হাফসার ভিডিও কে দেখতে যাইতো, তোমার কে সাবস্ক্রাইব করতো, কেউ করতো? তিশা যে বলছে যে আমার নাম নিয়ে এক্সের ওয়াইফের বউ চলে আসছে চ্যানেল নিয়ে, এই কথাগুলো তুমি যথেষ্ট সম্মান নিয়ে কাজ করতে পারতা, কিন্তু তুমি তোমার মানে তুমি যে ক্যারেক্টারটা ফেসবুক ইউটিউবে প্লে করছো এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে, তুমি ঠিকই তিশার কথার সাথে তোমার কথা সুন্দর মিলে গেছে। তিশা যা বলছে এটা তো এখন পাবলিক সত্যি মনে করতেছে, কারণ তুমি তোমার নিজেকে নিজের আচরণ দিয়ে সেটা ধরে রাখতে পারো নাই। আর তুমি হাফসারে কেউ জীবনে চিনতে না যদি তিশার আগের ঘরের স্বামীর সতীন না হইতা, এই সম্পর্কে যদি না জড়াইতা। তোমার মতো হাজার হাজার চ্যানেল ইউটিউব ফেসবুকের মধ্যে ঘুরে বেড়াইতেছে, কে কার ভিডিও দেখে। তো তুমি তোমরাও আসছো ভাইরালের নেশায়। ওই দিকে আরেকটা কার কথা বললাম, ওই যে পাশের বাসার কুরকুরি ভাবি, সেও আইসে আখিরে অপমান করে তার চরিত্র নষ্ট করে ভিডিও বানাইছে। তা এখন কয়দিন বানায় কয়দিন খাইছে, বাচ্চাটা হাসপাতালের মধ্যে পড়ে আছে। তো ভাই আর যাই হোক, আপনার কাছে অনুরোধ, এই যে তিশা, তিশা তো একটা ডাইনি মহিলা সবাই জানে, আপনি নিজেকে ডাইনি বানাইয়েন না ফেসবুকের মধ্যে, বাচ্চাটার একটু যত্ন নিয়ে।